এখানে প্রতিনিয়ত হাজারো ক্রেতা বিক্রেতা জমে ওঠে তাদের দৈনন্দিন কেনাকাটায়। সকালে মাছের বাজার, দুপুরে কাপড়ের দোকান আর বিকেলে খাবারের স্টল। সারা দিন ধরে চলে এই বাজারের কর্মচাঞ্চল্য। ব্যস্ততম সময়ে মানুষ কাটিয়ে দেয় এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে। আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জের বিখ্যাত পাগলা বাজারে। দেখতেই পাচ্ছ চারপাশে কি ভিড়। সন্ধ্যাবেলা এখানে মানুষজন আসে, সেই সকাল থেকে সন্ধ্যা অবধি ঘুরে কোলাহলে পরিপূর্ণ থাকে এই রাস্তাটি। আমাদের শহরে ব্যস্ত হয়ে পড়ে এই রাস্তায় পদযাত্রীরা। কেউ বা দূরের জায়গায় যাওয়ার জন্যে রওনা দেয়, বাসের জন্য অপেক্ষা করে এই পাগলা মার্কেটের সামনে। এই রাস্তাটি সব সময় ব্যস্ত থাকে, মানুষ হাট ঘাট পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায় নিয়মিত এই রাস্তায় চলাচল করতে করতে। এখানে জড়িয়ে গেছে শত বছরের স্মৃতি, ইতিহাস, এই বাজারের ঐতিহ্য। সেই ছোটকালে এখানে বড় হওয়া মানুষের ইতিহাসগুলো মনে পড়ে যায় এই দৃশ্য দেখে। এখানেই তো কাটিয়েছি বাল্যকাল, এখানেই তো কাটিয়েছে অনেক মানুষের জীবনের অনেকগুলো স্মৃতি। এই ভিডিও দেখার পরে সেই স্মৃতিকে মনে করিয়ে দেয় এই বাজার, এই ঘাট, এই দোকান। এভাবেই তো আমি চলেছি, আমি ঘুরেছি ফিরেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন দোকানে গিয়ে বিভিন্ন পণ্য কিনেছি, আবার সেই পণ্য নিয়ে বাসাতে ফিরে এসেছি। এমনই একটি চিত্র, এমন একটি বাজার আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। শত মানুষের শত শত স্মৃতি, আপনার আমার এখানে চলা এবং পদচারণা করা প্রতিটি মানুষের স্মৃতি জড়িয়ে রয়েছে এই বাজারকে ঘিরে। এটাই আমাদের পাগলা মার্কেট। এখানে প্রতিদিন নানা কর্মে নানা মানুষ ব্যস্ত হয়ে যায়। এই ভিডিওটি দেখার পরে আপনার যদি ইতিহাস এবং আপনার যদি আগের স্মৃতিগুলো মনে পড়ে যায়, ভিডিওটি শেয়ার দিয়ে এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। পাগলার মানুষের জন্যে ভালোবাসা, এই অত্র স্থানীয় মানুষের জন্যে আরও বেশি ভালোবাসা।